ইনজামাম ভাই বিএডিসির একজন কর্মকর্তা, উনি আমাদেরকে খুব যত্ন করে আপ্যায়ন করাচ্ছেন।
ভাই একটা সেলফি
একেবারে গরম গরম চানাচুর, হ্যাঁ সাথে বিস্কিট, সাথে চা, মানে অসাধারণ।
আলহামদুলিল্লাহ, অনেক
ওনাকে অনেক thank you.
Thank you
আর বিশুদ্ধ পানি।
খুব এনজয়েবল একটা মোমেন্ট, কি বলেন নূর ভাই?
না, এটা জীবনেও ভুলবো না।
আসলে ভাই একদম।
Thank you.
এরপর একদিন আসবো। এটা এটার নাম হচ্ছে কাঠগোলাপ।
আচ্ছা,
না না, এটা কাঠগোলাপ না, এটা কাঠগোলাপ না, কাঠগোলাপ
এটার নাম কি?
এত amazing flower, মাশাআল্লাহ। সন্ধ্যা নামার আগে কি গাড়ি কি খালে চলে যাবে নাকি?
আরে না রে ভাই, ভালো যাবে মানে।
হ্যাঁ, কত গাড়ি চালাইছেন জীবনে? কিরাজ আবার ছুটে চলছে।
ধরো একটা সাপ যদি, কিং কোবরা যদি আমাদেরকে এখানে যদি কি করে হিট করে তাহলে কি হবে?
হ্যাঁ,
সবাই গাড়িটা দেখে সবাই
অনেক কিছু আছে গহীন অরণ্যে। নূর ভাই, ভাবির জন্য কি চিন্তা হচ্ছে? হ্যাঁ,
এইটা বাড়াইছেন।
ও মহিষও দেখা যাচ্ছে।
মহিষগুলো কি সেল করেন নাকি ভাই? হ্যাঁ, না না না, এমনিতে।
আগামী ঈদ পর্যন্ত বিদায় না।
না, এগুলো আমরা দুধ বিক্রি করি।
ও সেই হাসান ভাই, দেখছেন অনেক কিছু দেখতে পারলেন তাই না?
অনেক অনেক
বিএডিসির ভিতরে মহিষের প্রকল্প আছে, অনেকগুলো মহিষ এখানে আছে।
বাফেলো।
একেবারে আপনাদের যাদের খাঁটি দুধ লাগবে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আগে ওই পাশে যান, নাহলে ব্লক করতে যায়।
মহিষ কয়টা আছে কাকা টোটাল? মহিষকে আপনারা দেখেন?
না, আরেকজন আছে। আবার কি হিসেবে
মাঝে মাঝে এর মধ্যে অন্য জিনিস দিয়ে মানে রান্না করে বাদে মহিষ।
হ্যাঁ,
ও রান্না করে খাবার না কি? আচ্ছা, একটা মহিষে কত কেজি দুধ দেয় এখানে?
কিউবিক ফিট হয়?
সবজি তো ভালো না।
মহিষ কি ভাই দেখেন নাকি?
আছে একটা, নষ্ট হয়ে গেছে।
ভাই মহিষগুলো আপনি দেখেন নাকি?
না, মহিষগুলো দেখার দায়িত্বে আর দুইজন আছে।
ও, কয়টা আছে মহিষ আপনাদের?
মহিষ তো অনেকগুলা, কিন্তু আমি সঠিক কইতে পারতাম না যে এখন কয়টা আছে।
কত কেজি দুধ দেয় একটা মহিষ?
ভাই জানে না।
জানেন? এটাও জানেন না?
এটা আমি জানি না।
ভাই জানে না।
পরে কই?
এরা ডিউটি শেষ হয়েছে।
ডিউটি চলে গেছে। এখন মহিষ ঢুকাবে কি না এমনি থাকবে?
না, এটা এভাবেই থাকবে।
ঝড়ের মধ্যে থাকবে।
এই আমাদের বড় ভাই এখানে বিএডিসির একজন কর্মকর্তা, তিনি তার মারফতে আমাদের এখানে আসা, আর আমাদের নূর ভাইয়ের উৎসাহে আমরা এখানে আসলাম। ইনজামাম ভাই, আপনাদের এখানে কি কি প্রকল্প, মানে কি কি কার্যক্রম আছে যদি আমাদেরকে একটু বলেন।
আমাদের এখানে মানে ফসল উৎপাদন থেকে শুরু করে, মূলত এটা হচ্ছে ডাল ও তৈল বীজ একটা খামার।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে বিশেষ করে সয়াবিন, মুগ, সরিষা, তারপরে আমাদের ফেলন, এই জাতীয় আমাদের ফসলগুলো এখানে উৎপাদন হয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
পাশাপাশি আমাদের এটা একটা ইকোলজিক্যাল ফার্ম।
হ্যাঁ।
আমাদের এখানে দশ একর জায়গা আছে, যেখানে দশ একর, যেখানে এখানে পুরো রিজার্ভ forest, এখানে জীবজন্তুর অভয়ারণ্য, এবং পাশাপাশি পাশাপাশি আমাদের এখানে চল্লিশটা মহিষ রয়েছে এবং ওইদিকে, হ্যাঁ ওইদিকে আবার এই ভেড়ার খামার রয়েছে।
দশ একর হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, কি কি প্রাণী আছে আপনারা? চল্লিশটা।
মোটামুটি
এগুলো কি আপনারা মানে কি বাণিজ্যিকভাবে নাকি কিভাবে কি নাকি?
না না এটা এটা আসলে আমাদের এই প্রকল্পের একটা কম্পোনেন্ট।
হ্যাঁ
এই যে মহিষের একটা খামার, আবার এদিকে ভেড়ার খামার।
হ্যাঁ
এখান থেকে আমরা চল্লিশটা মহিষ রয়েছে।
হ্যাঁ,
পাশাপাশি এখান থেকে আমরা দুধ বিক্রি করে এটা আমাদের একটা আয়ের উৎস উৎস।
আয়ের উৎস, মানে বিশাল কর্মযজ্ঞ চালানোর জন্য কিছু ইনকামও প্রয়োজন আছে প্রকল্প।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আপনাদের এখানে তো অনেক গাছপালাও দেখলাম, বিভিন্ন প্রজাতির অনেক flower দেখলাম।
হ্যাঁ হ্যাঁ না, আমাদের এই বিশেষ করে এই যে আমাদের অফিসের আশেপাশে প্রায় অনেক প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ফল আদির গাছ রয়েছে।
হুম
পাশাপাশি প্রকৃতির সৌন্দর্য আসলে যেটা আসলে কেউ না আসলে আসলে মানে এটা বলে প্রকাশ করা যাবে না।
হুম আসলে হ্যাঁ,
হ্যাঁ, অপূর্ব।
অসাধারণ, এক কথা অপূর্ব। হ্যাঁ
সবাইকে জানাচ্ছি যে এখানে এসে ঘুরে যাবেন, এই আর কি।
হ্যাঁ, অবশ্যই, মানে খুব ভালো লাগার মতো একটা জায়গা। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক
এই মহিষগুলো কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে, দেখছেন?
একটা নিয়ে যান ভাই বাড়ি,
ওই যে ওই দেখেন,
হ্যাঁ
নিয়ে চলে যান।
একটা মহিষে কত কত লিটার দুধ দিতে পারে?
হ্যাঁ
দুধ হয়
হ্যাঁ, এটা আসলেই নাই আসলে, না না হাতে
মেশিনে করে, মেশিনে দুধ নেয় না হাত দিয়ে ম্যানুয়াল?
মানে এখানে বেশিরভাগ হলো ওই যে দুগ্ধবতী যেগুলো, ওগুলা নাকি।
এটা
এ নূর ভাই, ওই ধরবে কিন্তু, ও কিন্তু ধরবে। এই
ভাই মানে এমন যা দাঁড়ান যে দড়ি রাখবো, দুই দড়ি ইয়েতে
এই যে প্যান্ট শার্ট পরে সব চলে আসছে আমাদের দেখার জন্য। তোমাদের দেখতে আসছি, বুঝছো? আমরা ডিস্টার্ব করবো না।
পোজ দিই কেমন? এত বড় একটা এরিয়াতে বিশাল অনেক কম
হ্যাঁ, আর অস্থায়ী
টোটাল জনবল কত আছে?
এখানে আছে, কিন্তু ওই যে
মানে অস্থায়ী আর কি, বিভিন্ন প্রয়োজনে আসে।
আউটসোর্সিং, আউটসোর্সিং। এই যে বেড়া, এই যে বেড়া, এই যে বেড়া, এই এই
এই যে
কই ভেড়া কই?
এই যে, এই যে,
এই যে
এই যে এটা হচ্ছে ভেড়ার ঘর।
বেড়া প্রকল্প, বেড়া পালন প্রকল্প।
হ্যাঁ,
ভেড়ার বাচ্চাগুলো সুন্দর।
বিএডিসির ভিতরে এখন আমরা ভেড়ার প্রকল্প পরিদর্শনে যাচ্ছি। অনেকগুলো।
প্রকল্পের মধ্যে ভেড়ার প্রকল্প একটি।
এই নুরবা, আপনি এখানে কি করেন?
এই ভেড়া দেখতেছি, হ্যাঁ অনেকগুলো ভেড়া, ভেড়ার পাল, তারা দোতলায় বসবাস করে, ঘুমাচ্ছে কেউ, দাঁড়াই আছে।
ভেড়া দেখতেছেন? ও সে সে অনেক কিউট না? হ্যাঁ, তারা অনেক মানে সুরক্ষিত জায়গায়।
অনেক সুন্দর সুরক্ষিত জায়গায়, স্বপ্নময় একটা প্লেস, অকল্পনীয়। আল্লাহ এই প্রকল্পে আরো বৃদ্ধি করুক। Very nice.
কতদিন বেড়ে আসছিল
আর কি
মানে এত amazing সব প্লেস বিএডিসির ভিতরে,
মেয়েরা আসলে বড় বড় আসছিল,
এগুলো কি বিক্রি করে ফেলছেন নাকি?
কোনটা রেখে আমরা যে কোনটা দেখব।
এখানে বিক্রি করছে যায়নি। মেয়েরা আসলে দেখা হুড়ি আরো বেশি
ও, তোমাদের বাড়ি এখানে?
ওয়াও,
বাড়ি বেরিয়ে লাগে। এখানে ছাগল ঢোকায় একটা লাল ছাগল আছে, একটু বলে বেলো
প্রকৃতি জিনিসটা এমনই, সবাইকে কাছে টানে, কাউকে দূরে ঠেলে দেয় না।
আসি চাচা।
দেখছি বলে ইয়ে দোয়া ছিল।
মানে তো ছোট ছোট সহজে ধরা ই করবে।
ইনজামাম ভাই, আপনি আমাদেরকে এত সুন্দর একটা জায়গা নিয়ে আসলেন, মানে চোখে না দেখলে চোখকে যেন বিশ্বাস করা যায় না।
কি সাহিত্যিক রে ভাই,
হ্যাঁ, সাহিত্যের দেখছেন কি এরকম পরিবেশে এই যে নূর ভাই কিভাবে হাত দুটোকে একেবারে পাক, হ্যাঁ পাখির মতো ডানা মেলে, হ্যাঁ
ভাবি কিন্তু মাইন্ড করবে, একা একা যাওয়া না, একা একা।
ছেলে পাখির মতো ডানা মেরে উড়ে যেতে চায় ভাবির কোল ছেড়ে।
হ্যাঁ এই এই যে আমার ছোট ভাইদের একেবারে কথার ফুলঝুরি ছুটছে, মানে এরকম জায়গা দেখলে কার না ভালো লাগে। ওই যে আরো কয়েকজন আছে ওইখানে অপেক্ষা করতেছে, তারা কি ক্লান্ত নাকি?
কোনো ক্লান্ত নাই ভাই, আরো এক ঘন্টা ঘুরবো, আপনি ক্লান্ত না না হয়ে যান,
হ্যাঁ, কয় কয় ক্লান্তি আমায় ক্ষমা করো, এ ঘটনা নাকি?
কোনো ক্লান্তি নাই, অসাম জায়গা ভাই।
ওই যে আরেকজন সদ্য বিবাহিত যুবক, কিন্তু তার কি হলো, সে গাড়ি মানে ড্রাইভিং নিয়ে ব্যস্ত।
ভাই প্ল্যানিং করতেছে ভাবি না কবে আসবে,
হ্যাঁ, ওই ইঞ্জিনিয়ার মোবাইলে কি করে? হ্যাঁ হ্যাঁ,
ফুল নিয়ে কাউকে ফুল দেওয়ার জন্য বসে আছি, কিন্তু কাউ কেউ নাই।
তাই বিএডিসির ঘন জঙ্গলে আছে, পরি আছে, ধরে নিয়ে যাবে।
ফুল দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছি, কিন্তু ফুল নেওয়ার কেউ নাই।
হ্যাঁ তাই।
আমি এমন একজনকে খুঁজতেছি যে আমার ফুলগুলো নিবে আর কি।
আচ্ছা, আমরা একটা জলপরি ডাক দিব, কোনো প্রবলেম নাই।
আচ্ছা ঠিক আছে।
টুক করে এসে ফুল না চলে যাবে।
অনেকগুলো এই যে ছাগলও আছে, মোটামুটি সবকিছুর একটা সমন্বিত রূপ, কি বলেন মোস্তাফিজ ভাই?
হ্যাঁ অবশ্যই, সুন্দর একটা জায়গা।
আসলে সবাই তো খালি কংক্রিটের জায়গা পছন্দ করি, ন্যাচারাল আর বেশি দূর প্লেসগুলো। ওয়াও বিপুল ভাই দেখেন এই যে
কোথায়? ওয়াও, এই শালিক পাখিগুলো কথা বলতে পারে?
একটা ইয়া বেজি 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 মারছিল,
আমাদের নূর হোসেন ভাই একটা বেজি দেখছে।
বেজি ধরে।
ইঞ্জিনিয়ার সাহেব, বিএডিসি কি কি দেখলেন এতক্ষণ সংক্ষেপে বলেন তো।
বিএডিসি আসলে বিশাল একটা জায়গা নিয়ে আসলে এটা প্রতিষ্ঠিত হয়েছে। সরকারের একটা একটা মেগা project, বাংলাদেশকে বাংলাদেশের কৃষি খাতে বিপ্লব সূচনা করার জন্য এটা আসলে সূচনা হচ্ছে, যেটা তার একটা স্পষ্ট প্রমাণ বা জ্বলন্ত প্রমাণ আমরা দেখতে পাচ্ছি।
এখানে গবেষণা টাইপের আর কি তারা, হ্যাঁ
এখানে মূলত কৃষি নিয়ে গবেষণা হয়, বিশেষ করে বীজ, তৈল বীজ এগুলি নিয়েই আমরা দেখতে পাচ্ছি।
বিভিন্ন প্রজাতির গাছ, হ্যাঁ
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি নারিকেল গাছ, ভিয়েতনামের নারিকেল দেখতে খুবই সুন্দর। এখানে আমরা বাফেলো, তারপরে ভেড়া, সহ অনেক প্রজাতির প্রাণী আছে এখানে, রিজার্ভ forest আছে অনেক।
হুম
এই যে
হ্যাঁ,
এই সবেদা তো
এগুলা কি নারিকেল কি হাইব্রিড নেই,
ভিয়েতনামি, এগুলি আবার ভিয়েতনামি না, এগুলি লোকাল, এগুলি লোকাল, এগুলো আমাদের দেশীয়।
ভিয়েতনামি? এগুলা
না, সবই সব ভিয়েতনাম।
হ্যাঁ এটা দেশীয় না, না এটা দেশীয় না, এটা দেশীয় গাছ।
এগুলা কয় বছরে ধরে?
বলছে যে
অল্প সময়ে। মানে বিএডিসির আমার যেটা ভালো লাগছে হাসান ভাই, সেটা হচ্ছে এই যে পাশাপাশি অনেকগুলা ছোট ছোট প্যানেল আছে লম্বা, এই জিনিসটা আমাকে খুব টাচ করতেছে, বুঝছেন? আর এই যে মানে কত সুন্দর কৃষি জমি, একেবারে সারিবদ্ধ গাছ, হ্যাঁ, একেবারে মানে মুক্ত বাতাসে মনকে উন্মুক্ত করে দেওয়ার মতো একটা পরিবেশ, কি বলেন নূর ভাই, কি এ বিষয়ে একমত কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একমত একমত, কোনো দ্বিমত করার সুযোগ নেই।
আমি খুবই একমত, কারণ এরকম আসলে সিনারি বাংলাদেশের যারা আছে আনসিন আছে এই জায়গাটা, তাদেরকে সিন করার জন্য আমি অনুরোধ করব।
হুম হুম
এবং এখানে যারা কর্মকর্তা আছে অত্যন্ত আন্তরিক এবং অমায়িক। আপনারা সবাই আসবেন, এখানে ঘুরবেন, বাংলাদেশের একটা ঐতিহাসিক একটা জায়গা আপনারা দেখতে পাবেন।
আচ্ছা ইনজামাম ভাই, আপনাদের প্রকল্পটা কি মেয়াদ শেষ নাকি আরো আছে সামনে?
ডিসেম্বর
এবছরের ডিসেম্বর পর্যন্ত। হ্যাঁ, আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে দাবি জানাই যাতে এ ধরনের প্রকল্প দেশের খাদ্য শস্য এবং নানা রকম উন্নতির জন্য এই ধরনের প্রকল্পগুলো অব্যাহত রাখা প্রয়োজন।
এরপর এর
কিছু মাত্রা সচিব আসার পরে উনি এটা সৌন্দর্য দেখে মাঝখানে আমাদের ওই একটা মিটিংয়ে উনি বলছে যে এটা আদায় করো, প্রস্তাব
হ্যাঁ হ্যাঁ, এই যে
এসে
দাও,
আমাদের ইনজামাম ভাই আমাদেরকে ড্রাইভ করে বিএডিসির পুরো এলাকাটা প্রায় দেখা দেখালেন।
এক দেড় বছর যেন আর এখন আমরা প্রস্তাব রেডি করতেছি।
একমাত্র উনার সাগ্রহের কারণে এটা সম্ভব হয়েছে।
সম্ভব হয়েছে। হ্যাঁ
এতক্ষণ কিন্তু আমাদের গাড়ির যাত্রী আরো আছে, এই যে তাদের তারা পর্দার অন্তরালে ছিল, এখন তাদেরকে আমরা আবিষ্কার করলাম।
এখন
আছেন নি আপনারা? আছেন? হ্যাঁ, ঠিক আছে।
আসি
আগ লাগা দিয়ে
আছে
সেই সেই উনারা আমাদের আজকে যাত্রা পথের কি বলা যায়, মানে যাত্রাপথকে আনন্দ ঘন করার জন্য উনাদের অবদান সবচেয়ে বেশি।
সহযোদ্ধা বেশি।
আপনারা আছেন বলে এটা সম্ভব হইলো।
আমরা নবযাত্রী
হুম
আমরা নবযাত্রী আর আপনারা আমাদের অগ্রজ।
ও এখানে তো ইয়ে আছে, লেগে ইয়ে করার জন্য ঘুরে একদিন একদিন সবগুলি রাইড ইয়ে করতে হবে, সম্পন্ন করতে হবে।
একবার এই যে এখন ঘোরা শেষ হলো।
খুব ইন্টারেস্টিং একটা নাম উনাদের বিএডিসি যে ভবনটি আছে, সুবর্ণরেখা।
ছবিটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
পুরা মেঘ সহ।
ও আকাশ আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, মানে এই ওয়ালটা যাতে না আসে, মানে ফিরে ফিরে
হ্যাঁ হ্যাঁ।
সেই প্লেস তো এই জন্য সেই ভিডিও করতেছি।
আচ্ছা হ্যাঁ, না অনেক সুন্দর ভাই।
হ্যাঁ
এই এই প্রথম ভালো লাগলো ভাই noakhali এসে, আর এসে ঘুরে ভাগিয়ে আসছিলাম আপনার সাথে। তাছাড়া দেখেন ওই রুমের মধ্যে আবার বন্দি কারাগারের মধ্যে।
হ্যাঁ, ব্যাট ব্যাটে বলে মিলে গেল, আপনারাও আসলেন। হ্যাঁ,
হ্যাঁ ভাই একদম এরকম। ইয়ে।
হ্যাঁ, মানে ফিরে সহ এদিকের একটা ভিউ আসবে।
যে আমাদের ইনজামাম ভাই বিএডিসির একজন কর্মকর্তা, উনি আমাদেরকে খুব যত্ন করে আপ্যায়ন করাচ্ছেন, একেবারে গরম গরম চানাচুর, হ্যাঁ
ভাই একটা সেলফি
আলহামদুলিল্লাহ।
সাথে বিস্কিট, সাথে চা, মানে অসাধারণ।
আর
ওনাকে অনেক thank you.
Thank you
হ্যাঁ, খুব এনজয়েবল একটা মোমেন্ট, কি বলেন
আর বিশুদ্ধ পানি।
ভাই, এটা
নূর ভাই?
আসলে ভাই একদম।
জীবনেও ভুলবো না।
Thank you.
এরপর একদিন আমি
ওয়াও,
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এটার নাম হচ্ছে কাঠগোলাপ।
না না, এটা কাঠগোলাপ না, এটা কাঠগোলাপ না, কাঠগোলাপ
এটার নাম কি?
এত amazing flower, মাশাআল্লাহ, সন্ধ্যা নামার আগে।
এটা কাঠগোলাপের অন্য জাত।
তাই
আপনি দেখতেছেন না কাঠগোলাপ আছে তাও চিনতেছেন না।
এটা কাঠগোলাপ না। আপনি আপনি চ্যালেঞ্জ করেন, এটা কাঠগোলাপ না।
এটা কাঠগোলাপ ভাই।
বলেন বলেন। নাই তো লাইসেন্স নাই।
ওই তো বাজি বাজি, এটা কাঠগোলাপ ভাই।
ও আচ্ছা,
আপনি এটা নিয়ে যান তাহলে বাসায়।
আরে ভাই আছে তো আমার ভাই, আমাদের এখানে একটা ভালো
এখন এখন তিন দুশো তিনশো মনে হয় এটি আছে।
ওয়াও, কি ভাই এগুলা কি আর ছোট পাখি না? পাখিদের উল্লাস, রীতিমতো উৎসব।
এগুলো হয়, এগুলো কি তার হয় না? তারা হয়, তারা হয় না। আমরা ডাবগুলো বিক্রি করি, বেশি দেন, ডাব বেশি দেন। মানে কি হতে দেয় না, হতে দেয় না। ও ডাবই বিক্রি যান দেখে ইয়ে আছে না, ওই কি বলে, আমি ঢাকা যাবো ইমিডিয়েটলি, আমার ক্যামেরার যাবতীয় যা আছে নিয়ে এসে প্রয়োজন আমি দুই দিন এখানে আসবো, এসে অল্প অল্প করে সব ভিডিও করবেন।
মাইজি বড় পার্ক, মাইজি বড় পার্কে সেই
কিন্তু সমস্যা আমি বাইক চালাতে পারি না, নাহলে একটা অটো ঢুকাই, অটো থেকে আস্তে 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 করে, এটা অটো ঢুকানো তো যাবে না, এটা তো অসুবিধা। হ্যাঁ, আপনার তো অফিসিয়াল কাজ ব্যস্ত থাকবেন, এটা স্বাভাবিকভাবে, তাই না? তাহলে এখানে একজন ড্রাইভার দিয়ে দিবেন, আমার ওনাকে নিয়ে আমি দিব।
এটা কি?
ড্রাইভার আছে কি?
এটা কাঠগোলাপ না, এটা অন্য একটা
ঘোরার মতো কোনো ব্যাপার নেই না,
না, এটা
এই ওই কষ্ট না, আপনি তো অফিসিয়াল কাজে ব্যস্ত। আমি যখন আসবো তখন একটা অফিসিয়াল কাজে
শনিবার কি থাকি?
অফিসে থাকেন? থাকেন।
এক দুটো
তারপরে আমরা তো লং টাইমে শুট করবো আর কি।
আমি করতে হবে আপনার আস্তে আস্তে।
তাহলে একজনকে ইয়ে করে দিবেন, একজন করে
হ্যাঁ, এটা নাকি কাঠগোলাপ নাকি এটা এটা কি গোলাপ?
না না, এটা হচ্ছে ওই ইয়ে আছে না।
আমরা আমরা নিজের করে দিবেন।